গত ষোলো বছর যুক্তরাষ্ট্রে থেকে ফেসিস্ট বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনে সোচ্চার ছিল তারা হোয়াইট হাউসের সামনে তারা ক্যাপিটাল হিলে তারা ওয়ার্ল্ড ব্যাংকের সামনে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে লড়েছে তার সম্মুখীন হয়েছে তার সামনে দিয়ে প্রতিবাদ করেছে তার সামনে দাঁড়িয়ে স্লোগান দিয়েছে এবং এদের বিরুদ্ধে দেশে এদের আত্মীয় স্বজন সহ এদের সকলের আত্মীয় মামলা এদের পরিবারের বিরুদ্ধে মামলা আছে এদের অনেকে ব্যবসা হারিয়েছে চাকরি হারিয়েছে এদের পরিবারের অনেক লোক জীবন দিয়েছে এই লোকগুলোকে আমাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমরা আন্দোলনের কথা বলি তো আন্দোলন একদিনে হয় নাই এই আন্দোলন কত পনেরো কত যে ত্যাগ শিকার সেটা অনেকে ভুলে যায় আমরা খালি রিসেন্ট আন্দোলনের কথা বলি তো গত পনেরো ষোলো এই লোকগুলো কিন্তু আন্দোলনের বড় অংশ এদেরকে বাদ দিয়ে কোনো আন্দোলন হয় নাই এরা যুক্তরাষ্ট্র সরকারের উপর চাপ সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্রের সরকারের আইন আইন প্রণয়তাদের উপর কংগ্রেসম্যান সিনেটার এদের উপর চাপ সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থাগুলোর উপর চাপ সৃষ্টি করেছে তার ফলশ্রুতিতে এদের পরিবারকে বাংলাদেশে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে কিন্তু ওরা সেখানে থেমে থাকে নাই এই লোকগুলো ষোলো বছর দেশে আসতে পারে না তাদের আত্মীয় স্বজনকে দেখতে পারে নাই তাদের পরিবারকে দেখতে পারে নাই আজকে এত বছর পরে এই দেশগুলো এই যোগগুলো আজকে দেশে সক্ষম হয়েছে তাদেরকে আমরা অভিনন্দন জানাই স্বাগত জানাই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশে তাদেরকে তাদের অবদানের জন্য আমরা চির চিরদিন

সবচেয়ে জনপ্রিয় নেত্রী সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশ তাদের অপেক্ষায় থাকবে এখানে মাইনে টুর কথা যারা বলে তো তাদের অনেকে বলে না উইশফুল ইংরেজিতে বলে না আশা ওই আশা বলে পূরণ হবে না ওইটা এরশাদ পারে নাই ওইটা ওয়ান ইলেভেন পারে নাই আর এখন তো বিএনপি আজকে তার চেয়ে অনেক বেশি